আমরা তো ভূতের গল্প শুনে থাকি, আসলেই আপনি কি ভূত দেখেছেন কখনো? না দেখলে আসুন আজ ভূতের কাণ্ড দেখি। এক মহিলাকে ভূতে ধরেছে, তাই সে অনেকদিন ধরেই অদ্ভুত আচরণ করে। প্রথমে পরিবারের লোক বুঝতে না পেরে তাকে নিয়ে যায় ওঝার কাছে। তিনি তাদের বলেন, ভূতে ধরেছে, আপনাদের মেয়ে এখন পুরোটাই ভূতের কন্ট্রোলে। এরপর শুরু হয় ওঝার লোক দেখানো কেরামতি। ঝাড়ফুঁক শুরু করতেই কখনো মুখে করে জল ভরা কলসি, আবারও কখনো জুতো মুখে নিয়ে ঘুরছে। এমনকি এই ভূত পূর্বজন্মের কথাও নাকি বলে দিচ্ছে তাকে কিভাবে মেরে ফেলা হয়েছে। ভূত ছাড়ানোর নামে প্রকাশ্য দিবালোকে মুখে করে জুতো নিয়ে রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে। ওঝার কথা শুনে মুখে করে জুতো বইয়ে গোটা রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে বহরমপুরে। ঘটনায় চাঞ্চল্য বহরমপুরে। সূত্রের খবর, বহরমপুরের চুয়াপুর সুকান্তপল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় 4 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। ঘটনার ছবি তুলতে গেলেই সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করে তেড়ে আসে ভূত নিজেই। ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে আসে বহরমপুর থানার পুলিশ। আমরা মনে করি এখনও এই কুসংস্কার এই সমাজে রয়েছে, তাই তাকে ব্রেনের চিকিৎসক না দেখিয়ে ভূতে ধরেছে বলে বিশ্বাস করছে বাড়ির লোক। আর এই কুসংস্কারের সুযোগ নিয়ে কিছু মানুষ ওঝার নাম করে ভণ্ডামি করে টাকা রোজগার করে চলেছে। আজই সাবধান হওয়া দরকার। আপনি কি বিশ্বাস করেন ভূত বলে কিছু আছে? কমেন্ট করে মতামত দিন।
এদিকে যাও।
আরে যা, ক্যামেরা ফ্যামেরা সব ভেঙে দিল রে। ক্যামেরাটাকে ভেঙে দিল।
সাইডে যাও।
এদিকে যাও। আরে যা, ক্যামেরা ফ্যামেরা সব ভেঙে দিল রে। ক্যামেরাটাকে ভেঙে দিল। আমি একটুখানি ভিডিও করেছিলাম।